রবিবার হাসিনা মামলার রায় প্রসিকিউশনের পক্ষ থেকে হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধীদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষিত হবে আজ সোমবার। প্রসিকিউশনের পক্ষ থেকে হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধীদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে। হত্যা, হত্যা চেষ্টা, নির্যাতন, ষড়যন্ত্র, উস্কানি ও ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, এই পাঁচটি অভিযোগে তাদের বিচার হয়েছে। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের বিচারের ইতিহাসে এটাই প্রথম রায়। এ মামলায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দোষ স্বীকার করে রাজ সাক্ষী হয়েছেন, যা দুই হাজার দশ সালে ট্রাইব্যুনাল গঠনের পর প্রথম কোনো অভিযুক্তদের রাজ সাক্ষী হওয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সংস্কৃতি মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, এই ঐতিহাসিক বিচারিক প্রক্রিয়া গোটা বিশ্ব যেন সরাসরি দেখতে পারে সেজন্য রায় সরাসরি সম্প্রচার করা হবে। ঢাকার বিভিন্ন স্থানে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে বড় পর্দায়ও রায় দেখানো হবে। সারা বাংলাদেশ দেখবে এ রায়, সেই ব্যবস্থাই করা হবে। প্রসিকিউটর গাজী মনোয়ার তামিম বলেন, সোমবার রায়ের যে অংশ ট্রাইব্যুনাল পড়ে শোনাবেন তা ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচার করা হবে। ভাবতে পারেন, দুদিন আগে যে বাংলাদেশ টেলিভিশন শেখ হাসিনার এক চিলতে দোষ স্বীকার করেনি, সেই বাংলাদেশ টেলিভিশন আজ সরাসরি তার বিচারের রায় কার্যকর করা হচ্ছে, সেটি সম্প্রচার করবে গোটা বাংলাদেশের কাছে। আর বিটিভির মাধ্যমে দেশের অন্যান্য গণমাধ্যমও সেটি সরাসরি প্রচার করতে পারবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ এই মামলার রায় ঘোষণা করবেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গণ অভ্যুত্থানের পর দুই হাজার চব্বিশ সালের চোদ্দ আগস্ট হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ জমা পড়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। সংস্থাটি অভিযোগের তদন্ত শুরু করে। তখন তদন্ত শেষে চলতি বছরের বারো মে তদন্ত সংস্থা প্রধান প্রসিকিউটরের কার্যালয়ে প্রতিবেদন জমা দেয়। এর ভিত্তিতে এক জুন ট্রাইব্যুনালে হাসিনা, আসাদুজ্জামান খান ও আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিনই ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নেন। এরপর দশ জুলাই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। গত চার আগস্ট রাষ্ট্রপক্ষের প্রথম সাক্ষী খোকন চন্দ্র বর্মনের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে মামলার বিচার কাজ শুরু হয়। এই মামলায় রাষ্ট্রপক্ষ মোট একাশি জনকে সাক্ষী হিসেবে তালিকাভুক্ত করে। তাদের মধ্যে আবদুল্লাহ আল মামুন এবং মামলার তদন্ত কর্মকর্তা সহ মোট চুয়ান্ন জন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন। পাশাপাশি দেশি বিদেশি গণমাধ্যম জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে প্রকাশিত অডিও, ভিডিও এবং অন্যান্য প্রমাণ আদালতের কাছে উপস্থাপন করা হয়। সম্পদ বাজেয়াপ্ত করার আবেদন। মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযুক্তরা দণ্ডিত হলে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে ভিকটিমের পরিবারগুলোর মধ্যে বন্টনের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আবেদন জানিয়েছে প্রসিকিউশন। এটা একটা ভালো দিক যে যদি তারা যারা সম্পদ বাজেয়াপ্তর যে আবেদনটি এখানে বলা হয়েছে যে অপরাধের মামলা অভিযুক্তরা যদি দণ্ডিত হয় তাহলে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে যারা ভিকটিম ছিলেন ভিকটিমদের পরিবারগুলোর মধ্যে বন্টন করা হবে। তো বুঝেন যে কত শত কোটি টাকা তারা আত্মসাৎ করেছিল, সেই টাকাগুলোকে এনে সেই পরিবার, যে পরিবারগুলো নির্যাতিত হয়েছে এবং যে পরিবারগুলো সদস্যরাও নিহত হয়েছে সেই পরিবারগুলোর মধ্যে বন্টনের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আবেদন জানিয়েছে প্রসিকিউশন। এ বিষয়ে গাজী মনোয়ার হোসেন তামিম বলেন, ট্রাইব্যুনালের আইনের বিধান অনুযায়ী এই আবেদন করা হয়েছে। তিনি বলেন, একটি জীবনের ক্ষতি কখনোই পূরণ হয় না, তবে আর্থিক ক্ষতিপূরণ পরিবারগুলোকে